দক্ষিণবঙ্গে শীত প্রায় উধাও, তবে কুয়াশার দাপট রয়েছে যথেষ্ট। এই দাপট অব্যাহত থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত। চলুন দেখে নেব বিস্তারিত।
পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাগুলিতেই এই আগামী সাত দিনে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই, এক্সেপ্ট উত্তরবঙ্গের কয়েকটি জেলা। আঠাশ তারিখেও আপনার দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে। এছাড়া পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই সাত আগামী সাত দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে ভোরের দিকে কিছু জেলাতে আপনার ডেন্স আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে যেতে পারে।
মাঘের শীত বাঘের গায়ে।
হ্যাঁ,
এখন তাপমাত্রা যে জায়গায় বেশ গরম হচ্ছে, অন্তত কলকাতার মানুষের সেই রকমই একটা বক্তব্য।
হুম হ্যাঁ হুম মাঘের শীত বাঘের গায়ে, that you forget now. এখন এই যে ক্লাইমেট গ্লোবাল ওয়ার্মিংয়ের যে আপনার ইরাটা এসেছে, তাতে দেখুন বিভিন্ন ডকুমেন্ট, বিভিন্ন প্রেজেন্টেশনে অনেক বড় বড় বিজ্ঞানীরা একটা জিনিস সবসময় প্রতিষ্ঠা করেছেন যে প্রতি বছরই গরমের তীব্রতা বাড়ার সম্ভাবনা আছে এবং শীতের তীব্রতা কমার সম্ভাবনা আছে। তো সুতরাং আপনি বুঝতেই পারছেন, বাঘের মাঘের শীত বাঘের গায়ে, ওটা আমাদের আপাতত ভুলে যেতে হবে।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।